হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো পেঁয়াজ কলি দিয়ে মোরলা মাছের ঝাল। তো চলো বন্ধুরা দেখে নাও। বন্ধুরা, এখানে আমি মোরলা মাছ দিয়ে পেঁয়াজ কলি বানানোর জন্য আমি এখানে মোরলা মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে তেলেতে ভেজে নেব। দেখো, মোরলা মাছগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হলেই মোরলা মাছগুলো দিয়ে আমি ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নেব। মোরলা মাছটা এদিকে আমার ভাজা হচ্ছে। তো মোরলা মাছটা আমি এদিকে ভাজতে বসিয়ে দিয়ে ওইদিকে আমি পেঁয়াজ কলিটা কেটে নেব। তো দেখো, মোরলা মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দিচ্ছি। তো সব মোরলা মাছগুলো এরকম উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর ওইদিকে পেঁয়াজ কলিগুলো আমি কেটে নেব। পেঁয়াজ কলি, আলু আর যা যা মশলা দিতে হবে সেইগুলো কেটে নেব।
পেঁয়াজ কলিগুলোকে আমি এই রকম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর এর সাথে আমি দেব আলু। আলু তোমরা নাও দিতে পারো, দিলেও হবে না দিলেও হবে। আমি একটু আলু দিলাম, তো আলুটা আমার খেতে ভাল লাগে যে কোনো সবজিতেই, তাই একটু আলু দিলাম। আলুগুলোকেও এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। আর এর মধ্যে দেব পেঁয়াজ, যেহেতু দিচ্ছি আর পেঁয়াজ দেব না, ধনে পাতা আর টমেটো দেবো। এখানে দেখো মোরলা মাছটাও ভেজে নিয়েছি, দেখিয়ে দিলাম। তো ধনে পাতা কুচি আর টমেটো কেটে দেবো। তো এখানে ওই কড়াইয়ের মধ্যেই তেলেরতে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, তারপর দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজের কলিগুলো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে ওটাও একটু ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে কুচানো টমেটোগুলো। কুচানো টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর একটা কথা বন্ধুরা, এখানে কিন্তু বিশেষ মশলা আমি কিচ্ছু দিচ্ছি না। দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু লবণ আর একটু হলুদ তো আগেই দেওয়া ছিল, তো এইটুকুই দিলাম। তোমরা ঝালটা পরিমাণ মতো দেখে শুনে দিও। দিয়ে এটাকে ভালো করে মশলাগুলো একসঙ্গে নেড়ে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প করে একটু জল। যেহেতু এটা ঝাল হবে, মানে তরকারিটা গায়ে গায়ে হবে, আর আমার আলু আর পেঁয়াজ কলি অর্ধেক রান্না হয়ে গেছে, তাই আমি অল্প পরিমাণেই জলটা দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। জলটা দেখো ফুটে আসছে। জলটা ফুটে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা মোরলা মাছগুলো। মোরলা মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে লবণটা চেক করে আরও একটু রসটা মরে গেলে তারপর আমি এটাকে নামিয়ে নেব একটা প্লেটে। তো বন্ধুরা, ভিডিওটা চলতে চলতে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। দেখতেই পেলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এইদিকে ধনে পাতাগুলো দিয়ে দিয়েছিলাম। ধনে পাতাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এখানে দেখো সবজিটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিলাম। চলো বন্ধুরা, আজ আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।